পাই নাই। তো দেখলাম যে মহিলারা ঢুকতেছেন মসজিদের ভিতরে। তো আমি ভাবলাম মহিলারা এদিকে ঢুকে কেন? তারপর এদিকে গেল, আমি ভাবলাম কোনো এদিকে আবার কোনো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি খুলনাতে আছি। খুলনাতে আজকে মাগরিবের সালাত আদায় করলাম এই চমৎকার একটি মসজিদে। অনেক সুন্দর মসজিদের ভিতরের অংশটা এবং বাহিরের এই যে গেটআপটা আপনারা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কিন্তু আমি এই মসজিদের বিশেষ একটা গুণ বা আমি এমন একটা বিষয় দেখছি, দেখে আমার খুব ভালো লাগছে, যেটা আমি শহর অঞ্চলের প্রত্যেকটা মসজিদে এই বিষয়টা আমি কামনা করি। আমি দেখলাম যে এই মসজিদে যখন আমি ঢুকছি, আমি প্রথম রাকাত পাই নাই, তো দেখলাম যে মহিলারা ঢুকতেছেন মসজিদের ভিতরে। আমি ভাবলাম মহিলারা এদিকে ঢুকে কেন? তারপর এদিকে গেল, আমি ভাবলাম কোনো এদিকে আবার কোনো মার্কেট সিস্টেম কিনা। পরে নামাজ শেষ করে বের হওয়ার পরে কিছু মহিলা এই সিঁড়ি থেকে বের হইল। আমি নিশ্চিত হইলাম যে আসলে এরা সালাত আদায় করে বের হইছেন। আলহামদুলিল্লাহ, এই মসজিদের কর্তৃপক্ষের জন্য অফুরন্ত দোয়া, আল্লাহ তাদেরকে উত্তম যাজা দান করুন এবং তাদেরকে কবুল করুন। তারা আমাদের আল্লাহর বান্দিদেরকে সালাত আদায় করার ব্যবস্থা রেখেছেন। কারণ দেখুন, এই যে শহরটা, আপনি এই একটু নিয়ে আসো, এই যে শহরটায় পুরুষেরা যেভাবে আছে ঠিক তেমনিভাবে আমাদের মেয়েরাও কিন্তু আছে, আমাদের নারীরাও আছে। তারাও কিন্তু বিভিন্ন কারণে হসপিটালে হোক, বিভিন্ন কারণে কিন্তু যে কোনো কারণে তাকে কিন্তু বাহিরে আসতে হয়। মাগরিবের সালাতের ওয়াক্তটা খুবই শর্ট টাইম, তাই সে কোথায় সালাত আদায় করবে? রাস্তায় তো সম্ভব না। রাস্তায় যদি সালাত আদায় না করতে পারে তাহলে তো তাকে তো আমাদেরকে যদি মসজিদে, দেখুন চমৎকার মসজিদ এবং মিনারটা একটু এই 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 মসজিদের মিনারটা, এই মসজিদটার দোতলাতে মহিলাদের জন্য সালাতের ব্যবস্থা করা হয়েছে। এই মসজিদটা হলো খুলনা নিউ মার্কেট মসজিদ। এবং যারা ভিডিওটা দেখছেন আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের মসজিদগুলোতে মহিলাদের জন্য সালাতের ব্যবস্থা করে দেন। অনেক মেয়েরা, মহিলারা তারা সালাতের ব্যবস্থা না থাকার কারণে তারা সালাত আদায় করে না। আমি দেখছি। তো আমরা যদি ব্যবস্থাটা করে দিতে পারি, আল্লাহর বান্দিরা আল্লাহর ঘরে সালাত আদায় করতে পারবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।